আল্লাহ বলছে তোকে আর কোনো পাপ করতে হবে না, জাহান্নাম যাওয়ার জন্যে এই দুটি যথেষ্ট হয়ে যাবে। ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, ওই লোকটার ঠিকানা হবে কঠিন জাহান্নামের ভিতরে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেল, যে আল্লাহকে ভয় করলো, আল্লাহর ভয়ে ভীত হয়ে নিজের নফসকে রুখে দিল, মন চাহি জিন্দেগি বানালো না, রব চাহি জিন্দেগি বানালো। আমার রব বলছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ওর এই ভালো গুণ ওকে জান্নাতে নিয়ে যাবি। এটা যাবে জাহান্নাম আর ওটা যাবে জান্নাত। শুনে আসছি জাহান্নাম জাহান্নাম জাহান্নাম। জাহান্নামটা কি? জাহান্নামটা কি? জাহান্নাম কিভাবে প্রস্তুত করা হলো? বন্ধু, আল্লাহর নবী বলছেন জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালানো হয়েছে। সেই বছরটা পার্থিব বছর নয়, সেটা আখেরাতের বছর, পরকালের বছর, মরার পরের জীবনের হিসাব। জান্নাত, জাহান্নাম, পুলসেরাত, কিয়ামত, কবর, এগুলো ইহকালের হিসাবে চলবে না, ইহকালের ঘড়ি কাজে লাগবে না, এটা পরকালের হিসাব। আর পরকালের হিসাব সম্পর্কে আমার আল্লাহ বলেছেন কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন, সেটা হবে 50,000 বছরে একটা দিন। এই 50,000 বছরে একটা দিন, ওই রকম দিনে 365 দিন গেছে, দিয়ে একটা বছর হয়েছে। এই রকম 1000 বছর জাহান্নামকে জ্বালানো হয়েছে। জাহান্নামের আগুনের রং হয়েছে লাল। আল্লাহ বলেছেন রে তার দল, তোমরা আবার জাহান্নামকে জ্বালাও। দ্বিতীয় 1000 বছর চলেছে, জাহান্নামের আগুনের রং হয়ে গেছে সাদা। এরপরে আমার আল্লাহ বলেছেন, রে ফেরেশতার দল, তোমরা এখনো জাহান্নাম জ্বালাতে পারোনি, জাহান্নামের রূপ আনতে পারোনি, জাহান্নামকে বানাতে পারোনি। আবার 1000 বছর মেহনত করেছে, জাহান্নামের আগুনের রং হয়ে গেছে কালো। ওই কালোটা কেমন কালো? পৃথিবীর কোনো কালোর সঙ্গে সেটা মিলবে না, সেটা একটা আজীব কালো, সে একদম ভয়ানক কালো। শুধু তাই নয়, ওই কালোটা এতই কালো যে আপনি আমি তাকে দেখতে পাবো না, আমার শরীরটাই আমি দেখতে পাবো না, আমার পাশের লোককে আমি দেখতে পাবো না। জাহান্নাম কতটা গাঢ়া, কতটা গর্ত। ওই জাহান্নামের ভিতরে একটা মানুষকে যদি মুখে ছেড়ে দেওয়া হয়, যাদেরকে জাহান্নামে ছাড়া হবে তাদের পা গুলি ওপর দিকে থাকবে আর মাথাটা নিচের দিকে থাকবে, আগুনের ভিতরে চলতে থাকবে। ওখানে শক্ত আগুন, উষ্ণ আগুন, তরল আগুন, পিজের মতো গলা আগুন, কয়লার ভাটির মতো আগুন, আগুনের বিভিন্ন রূপ আছে। যেতে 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 জাহান্নামের নিচে গিয়ে যখন পৌঁছাবে, ওখানে একটা পাহাড় আছে, পাহাড়টার নাম সৌদ। সৌদ পাহাড়ে তার মাথাটা গিয়ে ঠেকবে এবং সেখান থেকে গড়ে পড়বে নিচে। এখানে মুখে যখন জাহান্নামীকে ছেড়ে দেবে ভাই আমার, ওই পাহাড়ের মাথাতে পৌঁছাতে সময় লাগবে 70 বছর। সেটা পৃথিবীর বছর নয় বন্ধুরে, মারে, বোনরে, বেটিরে, পৃথিবীর আনন্দকে ভুলে যান, পৃথিবীর আনন্দকে ভুলে যান। নিমিষের মধ্যে একবার ভেবেলেন, আমাকে যদি জাহান্নামের মুখে ছেড়ে দেয় শুধু পৌঁছাতে সময় লাগবে 70 বছর, তাও আবার আগুনের ভিতরে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা তাহরিমের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে পৃথিবীর লোকেরা, তোমরা নিজেকে এবং নিজের আহালকে জাহান্নাম থেকে বাঁচাও। এবং সেখানে রয়েছে কঠিন হৃদয়ের কঠিন দিলের ফেরেশতা, তারা কিছুই বুঝে না আল্লাহর হুকুম ছাড়া। এবং শুধু তাই নয়, সেই জাহান্নামের লকড়ি বানানো হবে মানুষকে আর পাথরকে। এই জাহান্নামকে ভয় করো। এই আয়াতটা ইমাম কাদের জিলানী আলাইহি রাহমা তাফসীর করতে গিয়ে বলেছেন, জাহান্নামের 7খানা মুখ আছে, 70টা সুলঙ্গ আছে, এক একটাতে 70টা করে সুলঙ্গ পথ রয়েছে। তার মানে সহজে বুঝেলেন, একটা মানুষকে যদি পাইপের ভিতরে ভরে দেয়া হয় আর ওই পাইপের ভিতরে যদি 70 বছর যেতে থাকে, তার অবস্থাটা কেমন হবে? জাহান্নামে মানুষ সচ্ছল জায়গা পাবে না, টিপাটিপি জায়গাতে থাকবে। আলাইহা মালাইকাতুনের তাফসীর করতে গিয়ে বলেছেন, জাহান্নামের মুখে 450 নির্দয় ফেরেশতা রয়েছে, তারা প্রত্যেকটি জাহান্নামীকে মারবে, এত মারা মারবে ফুটবলের মতো মেরে হাড় হাড্ডিকে চুর চুর করবে। কোন জাহান্নামী সুস্থ হালে জাহান্নামে থাকবে না, রোগার হালাতে থাকবে, হাড় হাড্ডি তার ভেঙে চুর হয়ে থাকবে। এই অবস্থায় তাকে জাহান্নামের ভিতরে ফেলা হবে। আল্লাহর কসম, গল্প বলিনি। আপনার মন মানুক চাই না মানুক, এটাই সত্য। আপনারা বুঝতে পারছেন কিনা এটাই সত্য। আমি বুঝাতে পারছি কিনা এটাই সত্য। আমি বুঝাতে গিয়ে হয়তো কোনো জায়গায় ভুল করে বসছি বুদ্ধির কমির কারণে, কিন্তু আল্লাহ যা বলেছে তা সত্য। আনন্দ সরে যাবে, হাসি জিনিসটা থাকবে না, শেষ হয়ে যাবে। কতক্ষণের মেলাতে তুমি ঘুরছো, আমি কতক্ষণের ভব মেলা দেখছি। এই পৃথিবীটাকে ভব মেলা বলা হয়েছে। জি, আল্লাহ আমাকে ডাকছে নাকি? আল্লাহ। আর ওর মুখে থাপ্পড় মারার কেউ নাই। আরে ওকে জুতা করে মার না, জুতা করে পিটা ওকে। দেখছো কাকে যে ফোন করছো, জানতো জুতা করে পিটাও, জুতা করে, এমন জুতা করে ওকে সাইজ করবে যেন জীবনে পাপ না আর করে। এতগুলো বেটা ছেলে থাকতে একটাকে মারতে পারছেন না আপনারা? হ্যাঁ, তো এর নাম জাহান্নাম। জাহান্নাম বড় কঠিন জায়গা, হবেই এ ঘটনা, এ ঘটনা হবেই। দাঁড়ান, আরো ধীরে ধীরে আগাচ্ছি, আরো জাহান্নামের রূপটা আপনাদের সামনে তুলে ধরব। এর আবার বিভাজন আছে, যেমন কেস সেরকম জায়গা। আল্লাহ রসুল বলে দিয়েছেন, যেমন যেমন কেস তেমন তেমন জায়গা। মা বোন বেটি একবার ধ্যান দিয়ে শুনেন। ইউতা জাহাবি জাহান্নামা ইয়াউমাইদিন সাবঈনা লাফিন জিমামিন মা কুল্লি জিমামিন সাবঈনা লাফিন মালাকিন। আল্লাহর নবী বলছেন, এক একটা জাহান্নামের মুখে 70,000 লাগাম থাকবে বেটিরে, বন্ধুরে, বেটারে। আর এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা ধরে থাকবে। ওই ফেরেশতাগুলোর ক্ষমতা কতটা? অনুফিকা ফিহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। একবার সুর ফুঁকে দিলে একটা ফেরেশতা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। ওই রকম শক্তিমান, ওই রকম ক্ষমতাবান 70,000 ফেরেশতা একটা লাগাম কন্ট্রোল করবে। আর এক একটা জাহান্নামের মুখে 70,000 লাগাম থাকবে, আর 70,000 ফেরেশতা এক একটা লাগামে থাকবে বন্ধু, আর জাহান্নামকে টেনে নিয়ে আসবে। এখন আমরা চুপ করে আছি, দেখেন এক মিনিট চুপ, 5 সেকেন্ড চুপ হয়ে যান, কোনো সাউন্ড নাই, কিন্তু জাহান্নামে সাউন্ড নাই, এই জিনিসটা হবে না। জাহান্নামে প্রতি সেকেন্ডে কয়েক লক্ষ কোটি বিলিয়ন মিলিয়ন ভোল্টের যেমন আসমানের বিজলি চমকায় আওয়াজ করে, এইরকম জাহান্নাম আওয়াজ করবে। আতাকাদু তামাইয়িযু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাআযুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। এমন ভাবে বিজলি মারবে, এমন ভাবে বিজলি কড়াকের মতো শব্দ উঠবে, এগুলো জাহান্নামীরা শুনবে। আর তাদেরকে জাহান্নামের গেটম্যান বলবে, বন্ধুরে, এই খবর কি তোমাদের কাছে কেউ পৌঁছায়নি? তোমরা বলো, আজকে কি প্রথম শুনছ? বন্ধু, একটিবার ভেবে দেখেন, জাহান্নামের রাগ এত হবে। জাহান্নাম তো রাগী জিনিস, আগুন তো সব সময় দপ দপ করে, আগুন কোন সময় ঠান্ডা মিজাজের হয় না। তো জাহান্নামের আগুন চিৎকার মারবে আর ওকে ফেরেশতারা কন্ট্রোল করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা জুমারের ভিতরে বলছেন, আর তারা বলবেন, ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। ও জাহান্নামী রে, তোমাদের কাছে কি কেউ কোনো প্রতিনিধি যায়নি? এই জাহান্নামের খবর নিয়ে ওই জালসার দিনে কেউ মুখ কি খুলেনি? কেউ কি তোমাদেরকে আজকের কথা বলেনি? শুনে নাও, যাও ভিতরে গিয়ে দেখো, আল্লাহর আয়াত শুনেছ। এরা আফসোস করে বলবে, কলু বালা, হ্যাঁ আমাদের কাছে খবর পৌঁছেছে, কিন্তু আমরা তাদেরকে মিথ্যু গল্প এই রকম ধরনের মনে করে নিয়ে এটাকে গুরুত্ব দিইনি। আমি বলেছিলাম ফি দালালিন কাবীর, এরা গুমরাহির মধ্যে আছে, কিন্তু আজকে তাকিয়ে দেখছি তারা গুমরা নয়, ধোঁকাবাজ নয়, বরং আমরাই ধোঁকায় পড়ে গেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাসূল যেদিন শবে মেরাজের সফর করলেন, দুনিয়া থেকে নিয়ে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে ঊর্ধ্ব গগনে বোরাক নবীকে নিয়ে চলতে শুরু করলেন। আসমানে যেতে যেতে 1 2 3 4 5 6 7 আসমান অতিক্রম করে, সিদরাতুল মুনতাহা অতিক্রম করে লৌহ কালাম পর্যন্ত পৌঁছালেন। এর ভাজে আবার রিটার্ন হলেন, দেশে ফিরে এলেন। একজন ফেরেশতাকে যেতেও দেখলেন, সে হাসলো না, আসতেও দেখলে হাসলো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের যত কেউ দেখেছে সবাই আনন্দিত হয়েছে, কিন্তু ওই ফেরেশতাটি চুপ করে দাঁড়িয়ে আছে। রসুলকে দেখলো তো ফেল ফেল করে খালি দেখে থাকলো, হাসলো না, আনন্দ করলো না, ফিরে এলো, তখনও পর্যন্ত হাসলো না। আল্লাহর নবী জিবরাইলকে বললেন, জিবরাইল, ওই ফেরেশতারা আমাকে দেখছে কিন্তু ওর ভিতরে আনন্দ নাই, না যেতে নাই, না আসতে নাই। জিবরাইল আমিন বললেন, ওই ফেরেশতাটাই হলো মালিক, যেদিন ওকে জাহান্নামের চাবি দিয়ে দেওয়া হয়েছে, জাহান্নামের দারোয়ান বানানো হয়েছে, সেই দিন থেকে হাসার মতো মানসিকতাটাই শেষ হয়ে গেছে, আর কোনো দিন হাসে না, আর হাসতেও পারবে না। অতএব বন্ধুরে, জাহান্নামে তো কঠিন জিনিস, সেই জাহান্নামকে রাখা হবে কোথায়? জাহান্নামকে যে জায়গায় রাখা হবে তার উপরে থাকবে পুলসেরাত। ইদা উদিয়াত তরিকু ফি যাহরি জাহান্নাম, জাহান্নামের মুখের উপর দিয়ে হেঁটে গিয়ে আপনাকে আমাকে জান্নাতে পৌঁছাতে হবে। এটাই হলো আল্লাহর সিস্টেম, এটাই হলো আল্লাহর ফয়সালা। নবী হও, আম্বিয়া হও, সাধারণ হও, পড়াশোনা হও, আনপড় হও, মাওলানা হও, মুফতি হও, জাহেল হও, আনপড় হও, আর নামাজি হও, বেনামাজি হও, জুয়ারি হও, মাতাল হও, সুদারু হও, আর কি না তুমি তাহাজ্জুদ পড়নে ওয়ালা হও, তেলাওয়াত করনে ওয়ালা হও, জিকির করনে ওয়ালা হও, যেমন মানুষ হও না কেন, এমন কি পুলসেরাতটা আল্লাহর নবীকেও পর্যন্ত ফ্রি করা হয়নি। বিশ্ব নবী ওই পুলসেরাতের উপর দিয়ে তিনি জান্নাতে যাবেন। বন্ধুরা আমার, সাহাবীটার নাম হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, বিবির জাঙ্গে মাথা দিয়ে কাঁদছে, বাইহাকি শরীফের হাদিস। আর বিবি বলছে, বিবি স্বামীর কান্না দেখে কেঁদে ফেললো। তখন বিবি কান্না দেখে স্বামী বলছে, বিবি আমার, তুমি কাঁদছো কেন? উত্তরে বলছে, আপনি কাঁদছেন এর জন্য আমি কাঁদছি। তখন বিবিকে বলছে, বিবি রে, তুমি আমার চোখের পানি আর কান্না দেখলে, কিন্তু আমার মুখের আওয়াজটা তুমি শুনলে না। আল্লাহ সূরা মারিয়ামে কি বলছেন? ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। বিশ্ববাসী রে, তোমার আসল ঠিকানা হলো জান্নাত। পৃথিবী তোমার সফর, কবর তোমার সফর, মায়ের পেট তোমার সফর, এগুলো সফর, এগুলো থাকার জায়গা নয়। কিয়ামত তোমার সফর, কিন্তু একটা ব্রিজ, একটা পুল পার হতে হবে, তার নাম হচ্ছে পুল সেরাত। এটা যখন তুমি পার হবে নিজের বাড়িতে পৌঁছে যাবে, আর তুমি সফরে থাকবে না, আর তুমি সফরে থাকবে না। আর ওই বাড়িতে যখন তুমি ঢুকবে, আজরাইল আর আসবে না, তোমার জান আর কবজ হবে না, সুখ আর সুখ। তবে ওই জায়গায় যদি তোমাকে যেতে হয়, আমি রব তোমাদের জন্য অজীব করে দিয়েছি পুলসেরাতটা, এটা ছাড়া বাইপাস কোনো রাস্তা নাই। বিবিরে, আমি সেই পুলসেরাতের ভয়ে কাঁদছি। জাহান্নাম ওই জায়গায় আছে, জান্নাত তার উপরে আছে। জাহান্নামকে টেনে নিয়ে এসে আপনার আমার রাস্তাতে রাখবে। এটা হলো চোঁচার রাস্তা। উদাহরণটা, মিসালটা শুনেন। চোঁচার রাস্তা হাই রোড থেকে এই পর্যন্ত। আমাকে যদি আপনাদেরকে মার্ডার করতে হয় আর আমার বাড়ি চোচা, তো আমার রাস্তাতেই কোথাও আপনাকে গোপনে বসে থাকতে হবে। আমি প্রতিদিন ডাল খোলা যাই আর আসি, পূর্ণিয়া মোড় চা খাই, তখনই যাই তখনই আসি। তা আপনাকে যদি মার্ডার করতে হয় আমাকে, তো এই রাস্তাতেই কোনো জায়গায় ঝোপে ঝাড়ে, কোনো ব্রিজের নিচে খালে পিস্তল টলে বসে থাকতে হবে, তবেই আপনি আমাকে মারতে পারবেন, পাকড়াও করতে পারবেন। আর আমার থেকে কষ্ট আপনাকে বেশি করতে হবে। চুপ করে বসে থাকা, পিঁপড়ে কাটবে, মশা কাটবে, চোখকে না হিলানো, এদিক ওদিক ঘাড় গর্দন হিলাবেন তো শিকারি পার হয়ে যাবে। আল্লাহ বলছেন, শোন, তোদের একটাই রাস্তা জান্নাত যাওয়ার, সেই রাস্তার নিচে আমি জাহান্নামকে বসিয়ে দিব। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম সূক্ষ্ম দৃষ্টিতে একদম শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, ওই রকম একদম সূক্ষ্ম দৃষ্টিতে থাকবে। যাকে যাকে দরকার হবে, গোনায়ের যেমন পরিমাপ থাকবে, ওই রকম টক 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 করেও চম্বুক যেমন লোহাকে টানে, ওই রকম টেনে তোমাকে নিচে নামিয়ে নেবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। পৃথিবীর বুকে যারা অহংকার, রিয়া, তাকাব্বুর করেছে, তাদের জন্য ঠিকানা হবে জাহান্নামের মুখ আছে, জাহান্নামের পা আছে, জাহান্নামের চোখ আছে, জাহান্নামের জিভ জবান আছে। জাহান্নামকে যখন টেনে নিয়ে আসা হবে, দুই দিকের লাগামে টেনে আনবে, জাহান্নাম চিৎকার মারবে, রব্বি আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, হে আল্লাহ কই সে বেঈমানের দল, তাকাব্বুর করনে ওয়ালা, রিয়া করনে ওয়ালা, কই সে বেঈমানের দল যারা নামাজ পড়েনি, রোজা রাখেনি, যারা পর্দা করেনি, যারা লুচ্চামি করেছে, মদ খেয়েছে, সুদ খেয়েছে, কই সে বেঈমানের দল? ওই মেয়েগুলি কয় যারা বেপর্দা ছিল? এইভাবে হুঙ্কার মারবে, বেজাকাত কয়, বেনামাজি কয়, বেরোজাদার কয়, তাদেরকে আমার ভিতরে দেন, আমি নিষ্পেষণ করব। একটা একটা করে নাম ধরে আর হুঙ্কার মারবে। তখন হাসরবাসীরা তাকিয়ে দেখবে আসছে জাহান্নাম। তখন এরা কি বলবে? ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। ওই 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 আসছে রে, এতদিন যার কথা শুনে এসেছে সে আসছে। তারা মাথায় মারবে, বুকে মারবে, মাথায় মারবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হে আল্লাহ কি আফসোস, যদি জীবনে বেঁচে ছিলাম তখন নামাজ রোজা যদি পাঠিয়ে রাখতে পারতাম, দান খয়রাতকে পাঠিয়ে রাখতে পারতাম, তাহলে আজকের দিনে আফসোস করতে হতো না। আল্লাহ বলছেন ফায়াউমাইদিল্লা ইউআযিবু আযাবাহু আহাদ, ওই দিনের মতো আযাব আর তুমি কোনোদিন জীবনে দেখোনি। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আর সেই দিনের মতো কঠিন বাঁধন তুমি জীবনেও জানো না আর জীবনেও দেখোনি। জি, তুমি এত কঠিন বাঁধন দেখোনি যে বন্ধন শুরু হবে। আল্লাহ জাহান্নামীদেরকেও বাঁধবেন, জাহান্নামের ভিতরে দেওয়ার পরও বাঁধবেন। জি, জাহান্নামের ভিতরে পৌঁছিয়ে দেওয়ার পরে ও বাঁধবেন। কত কঠিন কথা। আল্লাহ বলছেন কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা ওয়ামা আদরাকা মাল হুতামা।